জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
আজ জানুয়ারি ফিফথ, আমাদের দেশের একটা নির্বাচন হয়ে গেল সুষ্ঠুভাবে। সবাইকে এই নির্বাচনের ফলাফল ঘোষণা আপনারা অনেকেই দেখেছেন। আমাদের জাতীয় সংসদের দশমতম নির্বাচন। তো আমি ক্যালিফোর্নিয়া আওয়ামী লীগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আওয়ামী লীগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখানে কিছুটা আলোচনা করব, তারপরে আমরা সবাই এটা মিষ্টি খেয়ে আমরা এই উৎসব পালন করব।
যে অভূতপূর্ব জয়, এই জয় আমাদেরকে সামনের দিকে শান্তিপূর্ণ একটা দেশ গড়ার পথে এগিয়ে নিয়ে যাবে। সো আমরা যারা এখানে লস এঞ্জেলসে স্বাধীনতার পক্ষের আওয়ামী লীগ করি, আমাদের জাস্ট নিজস্ব ব্যক্তিগত কোনো স্বার্থ নাই, একটাই স্বার্থ, আমাদের দেশে শান্তি ফিরে আসুক এবং বিরোধী দল একটু একটু অনুভব অনুভব করুক আমাদের শান্তির খুব প্রয়োজন দেশের প্রবৃদ্ধির জন্য, দেশের অগ্রযাত্রার জন্য। এবং বাংলাদেশ একটি ব্র্যান্ড। বাংলাদেশ গত বছরও গার্মেন্টস সেক্টরে দু নম্বর ছিল। আমরা চাই না আমাদের দেশ তিন নম্বর হয়ে যাক, আমরা চাই না, আমরা চাই এক নম্বর হোক।
পর্যন্ত জেগেছিলাম বাংলাদেশের আমাদের মাতৃভূমির ঘটনা সম্পর্কে, নির্বাচন সম্পর্কে জানার জন্য। আমরা উদ্বিগ্ন ছিলাম, আমার দেশে একটা নির্বাচন কীভাবে হচ্ছে, অনেক শঙ্কিত ছিলাম। যাক, শেষ পর্যন্ত সব কিছু গুছিয়ে আজকে আমাদের একটা সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তার জন্য আমি বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশের জনগণকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকে আমরা সমবেত হয়েছি বিজয় উদযাপন করার জন্যে। এ বিজয় শুধু আওয়ামী লীগের নয়, এ বিজয় বাংলাদেশের স্বাধীনতার পক্ষের বিজয় হয়েছে। এই দশম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশের সংসদ থেকে যুদ্ধ অপরাধীদের দল, বাংলাদেশের বিপক্ষের দল জামাতকে অপসারণ করার একটা সুযোগ এসেছে, আমরা করতে পেরেছি। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা সোনার বাংলা গড়ব। বিরোধী দলকে অনুরোধ করব, ওনারা জামাতের সঙ্গ ছেড়ে আসুন সবাই এক হয়ে আবার বাংলাদেশ করার কাজ করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী লীগ।
অবশ্যই আমরা খুব উৎসাহী এবং খুব খুশি।
এখন দেখতে হবে যে সামনে আরেকটু কি করা যায়, ভালোভাবে কীভাবে দেশটাকে সুন্দর করা যায়।
যারা বিরোধিতা করছিল করছিল এবং বিরোধিতার তাদের সর্বশক্তি নিয়োগ করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে যারা কাজ করতেছিল, তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে একটা চ্যালেঞ্জ মোকাবেলা করে আজকে বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বে সফলভাবে দশম জাতীয় সংসদ সম্পূর্ণ হয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে চোদ্দ দলীয় জোট বিজয় লাভ করেছে। তা বাংলাদেশ তেতাল্লিশ বছরের যে গর্বের সাথে এগিয়ে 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 চলেছে, সামনে এগিয়ে যাবে। স্বাধীনতা বিরোধীদের সাথে সাথে কোনো প্রকার সমঝোতা নয় এবং কোনো আলোচনাও।
ক্যালিফোর্নিয়া আওয়ামী লীগ এই যে মানে আজকের এই আয়োজনটা করেছেন, আমি মনে করি ইন ফিউচারে হয়তো এই ধরনের আপনাদের ধারাবাহিকতা থাকবে। আমি আপনাদের ক্যালিফোর্নিয়া আওয়ামী লীগের উত্তরোত্তর আরও সফলতা কামনা করি।
আমাদের দেশের ইতিহাসের দশম সংসদ নির্বাচন যেটা হলো, এটা স্মরণীয় হয়ে থাকবে। বিরোধী দলীয় যারা করে যেটা করেছে তারা বাংলাদেশের ইতিহাসে তারা যে বিকৃতি করেছে, ট্রেনের লাইন উপচে ফেলেছে, ট্রেন জ্বালালো, গাড়ি বাস মানুষ এত ক্ষতি করার পরেও তারা যত চেষ্টাই করেছে আমাদের কিন্তু দিন তারিখ আর বদলাতে পারেনি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে দিন দিয়েছিল পাঁচই জানুয়ারি, সে পাঁচই জানুয়ারিতে আমাদের ইলেকশন হলো এবং আমি বলবো যে আমার দৃষ্টিতে বলবো যে শান্তিপূর্ণ ইলেকশন হয়েছে। তারা পার্টিসিপেট কেন করেনি? তারা জামাত শিবিরের মায়া ছাড়তে পারেনি। এখানে তারা প্রমাণ করেছে যে তারা কি দেশপ্রেমিক না তারা নিজেকে ভালোবাসে। আজকে যদি তারা দেশকে ভালোবাসতো তাহলে দেশের সাথে তারা জামাত শিবির ছেড়ে ইলেকশনে পার্টিসিপেট করতো, দেশের স্বার্থে কাজ করতো। তারা এটা ব্যর্থতা পরিচয় তারাই দিয়েছে। আমি দৃঢ়তার সাথে বলবো তারা দেশের প্রতি তাদের মায়া নেই বলে আজকে দেশের উন্নতি হবে না অবনতি হবে তারা কোনো কেয়ার করছে না। আমাদের সরকার বিগত পাঁচ বছর কি করেছে আমরা যদি সেটা ইতিহাস বলতে যাই আমাদের মুখে বলা কোনো প্রয়োজন হবে না, কারণ দেশের নাগরিক দেখেছে যে আমাদের বিদ্যুতের সমস্যা, আর্থিক সমস্যা, জনস্রোত, জন কি বলে শ্রমিক বিদেশে পাঠানো আমরা যা করেছি গত পাঁচ বছরে তাদের সাথে কম্পেয়ার করতে গেলে দেখা যায় যে আমরা অনেক অনেক করেছি। এবং আগামী যে পাঁচ বছরের জন্য আমরা যেটা করব, আমাদের বাংলাদেশের ডিজিটাল বাংলাদেশ বলেন আর বাংলাদেশের উন্নতি কোথায় যে ঠেকবে তারা নিজেরাই দেখতে পাবে। এবং আমরা প্রবাসী থেকে যারা রাজনীতি করি, আমাদের রাজনীতির মূল মন্ত্র হচ্ছে আমরা দেশকে দলকে ভালোবাসি। আমরা দেশকে ভালোবাসি বলে আমরা এখানে রাজনীতি করি, আমাদের মধ্যে কোনো চাওয়া পাওয়া বা কোনো উল্লেখ বা কোনো উদ্দেশ্য নেই। আমরা দেশের প্রতি যথেষ্ট আমাদের মায়া আছে, দয়া আছে এবং আমরা নিন্দা জানাচ্ছি এই ধরনের নেতারা নেতা নেত্রীদেরকে যারা দেশের ক্ষতি করেছে, যারা নিজের স্বার্থের জন্য দেশকে বিলীন করতে যাচ্ছে, না তো যতগুলো লোকের জন্য ক্ষতি হয়েছে আমি সম্পূর্ণ দায়ভার দিলাম আমাদের বিরোধী দলের নেত্রীকে। তার একার গর্তিমির জন্য আজকে এতগুলো লোকের জীবন গিয়েছে। এটার জন্য বিচার আমরা বাংলাদেশের ষোলো কোটি জনগণ চাবে আমাদের বর্তমান সরকারের কাছে। যাই হোক, আমরা আজকে এই বিজয়কে আমরা সকল জনগণের প্রতি আমরা কৃতজ্ঞতা এবং বাংলাদেশের জনগণ যে প্রমাণ করলো যে দশম সংসদ নির্বাচন নির্দলীয়ভাবে এবং শান্তিপূর্ণ হয়েছে, তাদের সকলের প্রতি এবং দেশের প্রতি আমরা কৃতজ্ঞতা এবং দেশের মঙ্গল কামনা করে আমি সবাইকে অনুরোধ জানাবো, আমরা দেশকে ভালোবাসি, দেশের উন্নতির জন্য আমরা এগিয়ে যাব। সকলের সম্মতি, সকলের দোয়া নিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিজয়োত্তর এই সুন্দর সভায় আমি নিজেকে ধন্য মনে করছি যোগ দিয়ে আমি যোগ দেওয়াতে। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের বিজয় মানে সারা সমগ্র বাংলাদেশের জনগণের বিজয়। আজকে আমার আনন্দে আমি আত্মহারা। আমি প্রথমেই স্মরণ করব বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যারা শহীদ হয়েছেন, বাংলাদেশের একটা বিরাট ক্রান্তি লগ্নে বাংলাদেশ আওয়ামী লীগ হাল ধরে এই নির্বাচনটা করে যা করে করাতে আমরা গণতন্ত্রকে আরও এগিয়ে নিতে পারলাম। ওনাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। দ্বিতীয়ত, আমাদের জননেত্রী শেখ হাসিনা যে সাহসিকতার পরিচয় পরিচয় দিয়েছেন এই ইলেকশনটা করতে গিয়ে, এটার তুলনা হয় না। আমি এই প্রসঙ্গে আজকে যারা বিজয়ী হয়েছেন সবাইকে, যত সংসদ সদস্য বিজয়ী হয়েছেন তাদেরকে ক্যালিফোর্ণিয়া ষ্টেট আওয়ামী লীগের পক্ষ থেকে সাধুবাদ এবং তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তাদেরকে শুভেচ্ছা দিচ্ছি। কিছুদিন পূর্বে বিএনপির নেত্রীকে বাংলাদেশ আওয়ামী লীগ এক আটকে রেখেছে বলে যে সংবাদ মাধ্যমে যে খবর প্রচারিত হয়েছে, আমি সেই পরিপ্রেক্ষিতে বলতে চাই যে বিএনপিকে স্মরণ করে দিতে চাই, আপনারা কি ভুলে গেছেন দুই হাজার পাঁচ সালে আমাদের জননেত্রী শেখ হাসিনার মহিলা সিকিউরিটি আপনারা তুলে নিয়েছিলেন। আমাদের শেখ জননেত্রী শেখ হাসিনাকে রাস্তা দাঁড় করিয়ে আপনারা গুন্ডা বাহিনী বঙ্গবন্ধু এভিনিউতে আমাদের কেন্দ্রীয় I mean অফিসে পাঠিয়ে বেদখল পিটানো দিয়েছিলেন।
মহানগর আওয়ামী লীগ
আমরা তো তাও করি নাই, আমরা অনেক ভালো রেখেছি। আপনারা আপনার নেত্রী অশিক্ষিত মূর্খ নেত্রী সমালোচনা করেন, ওনার গোপালগঞ্জের নাম বদলিয়ে যাবেন, who knows যে পরবর্তী সময় ক্ষমতা আসলে পরে বাংলাদেশের নাম বদলে পাকিস্তান রেখে দেবেন।
ঠিক
আমি ধিক্কার জানাই এবং আমি বাংলাদেশ যে নতুন গভর্নমেন্ট ফর্ম হবে, আমি আকুতিভাবে বিনতি বিনয়ের সহিত আমি বলবো এবং এটা কড়া অ্যাকশন নেওয়ার জন্য প্রয়োজন বোধে ওনাকে যত দূর যত এক্সট্রিম শাস্তি আছে
Shame, shame, shame.
এটা সাজা পাওয়া উচিত।
ওনাকে দেওয়ার জন্য, এই এই উক্তির জন্য। আর আজকে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যারা বিজয়ী হয়েছেন তাদের দীর্ঘায়ু দেখ, বিশেষ করে জননেত্রী শেখ হাসিনাকে আল্লাহ দীর্ঘায়ু দান করুক এবং ভবিষ্যৎ বাংলাদেশকে যাতে আরও সুন্দরভাবে আগায় নিতে পারে এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ইলেকশনে আমাদের যে এ জয়ের জন্য আমি সত্যি আনন্দিত এবং এ জয় সামনে এ জয়কে ধরে রাখার জন্য যা যা করণীয় অবশ্যই আমরা করব, এই আমার বক্তব্য।
ক্যালিফোর্ণিয়া ষ্টেট আওয়ামী লীগের আমাদের ক্যালিফোর্ণিয়া ষ্টেট আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রের সদস্যবৃন্দ এবং অতিথিবৃন্দ, আজকে শেষ হয়ে গেল বাংলাদেশের জাতীয় দশম নির্বাচন, এবং এই নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এই অর্থে যে সাংবিধানিক ধারাবাহিকতা রাখা আওয়ামী লীগের জন্য একটা গুরুত্বপূর্ণ ছিল এবং এটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ছিল। বাংলাদেশের জনগণকে আমি ধন্যবাদ দিচ্ছি যে ওনারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আবার আওয়ামী লীগকে জয়ী করছেন, এর জন্য আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। এবং আমি এই অর্থে বলতে চাচ্ছি, এই ইলেকশনটা গুরুত্ব গুরুত্বপূর্ণ কীভাবে ছিল। কাদের মোল্লাকে যখন ফাঁসি দেওয়া হলো তখন বাংলাদেশ থেকে অনেক গুণী জ্ঞানী লোক টিভিতেই ওনারা বললেন যে এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নয়। পাকিস্তান থেকে প্রমাণ করলো যে এই হামারা কাদের মোল্লা হ্যাঁ হ্যাঁ তো সেহেতু এটা প্রমাণিত হইল আসল কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে। এই ইলেকশনটাকে যদি গুরুত্বপূর্ণ আমরা এই অর্থে মনে করছি, যদি গুরুত্বপূর্ণ না হইত, বিএনপি বারবার বলছে যে ফাঁকা মাঠে আওয়ামী লীগ গোল দিচ্ছে, তো ফাঁকা মাঠে যদি গোল দিয়ে দিয়ে আওয়ামী লীগ দিতে চাচ্ছে, তোমরা সেই ফাঁকা মাঠ বন্ধ করার জন্য অবরোধ হরতাল কেন দিয়েছো? এর অর্থ হইল যে ইলেকশন অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য, এইটা আমি মনে করি। এবং এই ইলেকশনে এই ইলেকশনে আমাদের দেশের ধারাবাহিকতা রক্ষা হবে, আগামীতে বা আওয়ামী লীগ সরকার গঠন করবে এবং সরকার ফর্ম করবে এবং দেশ পরিচালিত করবে আওয়ামী লীগ সরকার।
দেশ কারো উপর নিয়ে যাবে,
এই এইটা আমার একান্ত দাবি। এবং আমি পরিশেষে বলতে চাচ্ছি যে বাংলাদেশের আওয়ামী লীগের এই ইলেকশনে, দশম জাতীয় নির্বাচন ইলেকশনে যেই সমস্ত নাগরিক, সাধারণ নাগরিক গত তিন মাস থেকে জলে পুড়ে তারা হরতাল অবরোধ দিয়ে রাস্তাঘাট বন্ধ করে পেট্রোল বোমা চালিয়ে তারপরে আপনার এই ককটেল ফাটিয়ে যে সমস্ত লোককে হত্যা করছে, এই সমস্ত লোকের হত্যার দায় দায়িত্ব এই আমাদের এই বিরোধী দলের নেত্রীকে অবশ্যই নিতে হবে।
তোলাবাকে নিতে হবে, অবশ্যই তাকে নিতে হবে,
এবং এইটা আমাদের যুক্তরাষ্ট্র ক্যালিফোর্নিয়া আওয়ামী লীগের দাবি, প্রথম দাবি যে ওনার বিচার ষোলো কোটি মানুষ চায় এবং ওনার বিচার করতে হবে।
আমাদের দাবি এটাই।
এই বলে আমি আমার সবাইকে ধন্যবাদ, এবং যারা ভোট দিয়েছেন আওয়ামী লীগের পক্ষে এবং যেই সমস্ত দল এই এই ইলেকশনে অংশগ্রহণ করছে সবাইকে আমার পক্ষ থেকে, ক্যালিফোর্ণিয়া ষ্টেট আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
বাংলার প্রতি ঘর ভরে দিতে চাই মোরা অন্নে অন্নে, আমাদের রক্ত টকবক জ্বলছে মুক্তির দীপ্ত তারুণ্যে। বাংলার প্রতি ঘর ভরে দিতে চাই মোরা অন্নে অন্নে, আমাদের রক্ত টকবক জ্বলছে মুক্তির দীপ্ত তারুণ্যে। নেই ভয়, হয় হোক রক্তের প্রচ্ছদ পট, হয় হোক রক্তের প্রচ্ছদ পট, তবু করি না করি না করি না ভয়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।